জনগণের দেশ জনগণের কাছে ফিরিয়ে আনতে হবে এবং এর জন্য দরকার ঐক্য।
বাংলাদেশের রাজনীতির আলোচিত অন্যতম নাম তারেক রহমান। একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবারের উত্তরাধিকারী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র। জন্ম উনিশশো পঁয়ষট্টি সালের বিশে নভেম্বর। শিক্ষাজীবন শুরু হয় ঢাকার নটরডেম কলেজে। পরে লন্ডনের ইউনিভার্সিটি অব বার্মিংহাম থেকে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে উচ্চশিক্ষা গ্রহণ করেন। দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার পর তিনি দলের রাজনীতিতে সক্রিয় হন। বিএনপির স্থায়ী কমিটির বাইরে থেকেও হাওয়া ভবন হয়ে ওঠে তারেক রহমানের অন্যতম রাজনৈতিক কার্যালয়। অনেকে তাকে তখনই ভবিষ্যতের কাণ্ডারি হিসাবে দেখতে শুরু করেন। তবে রাজনৈতিক জীবন ছিল চ্যালেঞ্জ ও বিতর্কে ভরা। দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় তাকে গ্রেপ্তার করা হয়। কয়েক মাস পর তিনি জামিনে মুক্ত হন এবং চিকিৎসার জন্য লন্ডনে যান। সেই থেকে এখনও লন্ডনে অবস্থান করছেন তারেক রহমান। সেখানে থেকেই দল পরিচালনায় কার্যক্রম চালিয়ে যাচ্ছেন তিনি। ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন দেশের বিভিন্ন জনসংযোগ ও দলীয় কর্মকাণ্ডে।
সত্যিকার অর্থেই রাষ্ট্র এবং সরকার পরিচালনায় জনগণের স্বার্থ, জনগণের আকাঙ্ক্ষাকে প্রাধান্য দেওয়াই কিন্তু জরুরি।
তারেক রহমানের সমর্থকরা তাকে দেখেন ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসাবে। তাদের বিশ্বাস, তারেকই পারবে বিএনপিকে নতুন দিক নির্দেশনা দিতে। সমালোচকরা যদিও তাকে বিতর্কিত করে, তবে বাংলাদেশের রাজনীতিতে তার প্রভাব অস্বীকার করা যায় না। আজও বাংলাদেশে তার নামটি রাজনৈতিক আলোচনার কেন্দ্রে। রাজনীতির এই তরুণ নেতার সামনে বহু চ্যালেঞ্জ, বহু সম্ভাবনা। তারেক রহমান শুধু একটি নাম নয়, একটি উত্তরাধিকার, একটি প্রতিনিধিত্ব, এগিয়ে চলা ইতিহাসের অংশ।